আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শুনবেন, অনেক উপকৃত হবেন এবং সওয়াবের নিয়তে অবশ্যই শেয়ার করে দিবেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতন সওয়াব পায়। ভাইরে, আজকের বিষয় হচ্ছে ফরজ গোসল, অর্থাৎ গোসল কেন ফরজ হয় এবং ফরজ গোসল কিভাবে করতে হয় এবং নিয়ম অনুযায়ী না করলে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আসেন সর্বপ্রথম জেনে নেই গোসল কেন ফরজ হয়। গোসল বিভিন্ন কারণে ফরজ হতে পারে, তার মধ্যে একটা কারণ হচ্ছে স্বামী স্ত্রী মধুর মিলনের কারণে, স্বামী স্ত্রী সহবাসের কারণে গোসল ফরজ হয়। এখন আমরা অনেকেই এই জিনিসটা ভুল করে থাকি। অনেকেই ভেবে নেই স্বামী স্ত্রী সহবাস করার সময় যদি বীর্য বাহির হয় তখন গোসল ফরজ হয়। না ভাই, এখানে স্বামী স্ত্রী সহবাস করলে বীর্য বাহির হওয়া শর্ত না। আপনার লিঙ্গের মাথায় যে সুপারির মতন যে জায়গাটা আছে ওইটা যদি স্ত্রীর লজ্জাস্থানে প্রবেশ করে তাহলে সঙ্গে সঙ্গে গোসল ফরজ হয়ে যাবে। এখানে আপনার বীর্য বাহির হওয়া শর্ত না। 2 নম্বর, গোসল ফরজ হয় আপনার যদি কোনো অজান্তে শারীরিক কোনো উত্তেজনা ছাড়াই যদি আপনার কি বীর্য বাহির হয়ে যায় তখনও গোসল ফরজ হবে। সেইটা আপনার জাগ্রত অবস্থায় হোক অথবা আপনি ঘুমন্ত অবস্থায় হোক, আপনার গোসল ফরজ হয়ে যাবে। 3 নম্বর, গোসল ফরজ হয় যখন আপনি বিধর্মী, কোনো বিধর্মী, কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মী যখন মুসলমান হয় তখন তার উপরে গোসল ফরজ হয়ে যায়। এরপরে মহিলাদের ক্ষেত্রে মহিলারা যখন মাসিক হয়, ঋতুস্রাব হয়, তখন তাদের মাসিক থেকে পবিত্রতা অর্জন করার জন্য তার উপর গোসল ফরজ হয়। এবং সন্তান প্রসব হওয়ার পরে তার যেটা বলা হয় নেফাস বলা হয়, সেটা যতদিন পর্যন্ত রক্ত দেখা যায়, রক্ত দেখা যাওয়া বন্ধ হয়ে গেলে তখন তার উপর পবিত্রতা অর্জনের জন্য তার উপর গোসল করা ফরজ। এখন প্রিয় বন্ধুরা, আসেন এই ফরজ গোসলগুলা করার নিয়ম কি? ফরজ গোসল করার নিয়ম হচ্ছে, সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে তিনটি। 1 নম্বর হচ্ছে সে কুলি করতে হবে গোসল করার জন্য। সে সর্বপ্রথম যাইয়া কুলি করা ফরজ। গোসলের মধ্যে কুলি করতে হবে, ভালো করে গড়গড়ার সহিত কুলি করতে হবে। <clears throat> তারপরে হয়তো <clears throat> নাকের ভিতরে পানি প্রবেশ করতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি দিতে হবে। তারপরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। এটা হচ্ছে সংক্ষিপ্ত তার গোসলের ফরজ। এর মধ্যে আছে আপনি সর্বপ্রথম যাইয়া কী করতে হবে, যেখানে আপনার নাফাকিটা আছে, অর্থাৎ আপনার স্ত্রী সহবাস করলে অথবা আপনার যে বীর্য বাহির হয়ে গেছে ঘুমন্ত অবস্থায়, তখন ওই নাফাকিটা সর্বপ্রথম ধুইতে হবে। ধুইয়া তারপরে অজু করে নিতে হবে। নামাজের জন্য যেভাবে অজু করে নেই সেভাবে অজু করে নিতে হবে। তারপরে যাইয়া আপনি গোসল করতে হবে। এর নিয়মের বাহিরে অর্থাৎ কমপক্ষে যদি আপনি তিনটা ফরজ, যে গড়গড়ার সহিত কুলি করা আর যদি নাকের ভিতরে যদি পানি দেওয়া, এরপরে যদি আপনি সমস্ত শরীর ভালোভাবে যদি ধৌত না করেন, এই প্রথম যে দুইটা জিনিস গড়গড়ার সহিত কুলি করা, নাকের ভিতরে পানি দেওয়া, এই দুইটা জিনিস আমরা অনেকেই করি না ভাই। এই দুইটা জিনিস গোসল ফরজ হওয়ার জন্য, ফরজ গোসল করার জন্য এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই করতে হবে। এই দুইটা জিনিস যদি আমরা আদায় না করি আমাদের গোসল হবে না। গোসল আমরা যতই সমুদ্রের পানি দিয়ে যদি আমরা যদি জমজমের পানি দিয়েও যদি আমরা গোসল করি আমাদের শরীর পবিত্র হবে না। তাহলে এই শরীর নিয়ে যদি আমরা কিয়ামত পর্যন্ত নামাজ পড়ি, কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত করি, আমাদের কোনো ইবাদতই কবুল হবে না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।